প্রেম ঝালমুড়ি, কিতা ঝালমুড়ি, মানে আলগা পিরিত ঝালমুড়ি।
আলগা পেরির ঝালমুড়ি এটা আছে, দুলাভাই শালী দুলাভাই ঝালমুড়ি।
কিন্তু আমরা গরম গরম চানা বুনা, সাথে মুড়ি, পাঁচফোড়ন মুড়ি, আর আমি একটু জাল বেশি খাই আর কি, মানে কম মানে ভালো নি। চানা বুনা আজকে আসেন আমার নীল ভাই,
ছানা বুনা ও ইয়েস, হাই।
রোজ ভিউ হোটেলের অপোজিটে। বাইরের ঝালমুড়িটা অসাধারণ হয়।
অসাধারণ হাতের জাদু মাখানো ঝালমুড়ি। টেস্ট করি। Very nice, tasty. Thank you আমাকে নিয়ে আসার জন্য।
ওকে, ধন্যবাদ। রকি ভাইয়ের চানাচুরের
না দেখে খুবই ভালো লাগে যে হে কাজ করে বা তার বয়সী ফাইনতে ঘুরে বিভিন্ন।
তো খাইয়ে জানে ওর আরেকটা খাইব, কিন্তু একটু আগে একটু আগে ডিম খাই যাই।
ও বেশি খাওয়া ঠিক নাই।
চলো আসলাম ভাই, কি খবর?
এ ব্রো, ঝালমুড়ি আছে নি?
জি অবশ্যই।
মজা করে দাও। কত রে বাবা, দশ টাকা দশ টাকা নি? দুইটা দুইটা দশ টাকা দুইটা বানাও।
ঝালমুড়ি জাল দিও পালারি।
বহুত দিন পরে
ভিডিও করার উদ্দেশ্য হইল গিয়া বাইর চানাচুরটা মজা হয়, গরম গরম থাকে। কিতা কিতা দিলে একটু কই, ইটা কিতা চানা বুনা
এটা কি ছানা বোনা খে বানায়? তুমি বানাওনি?
জি আমি বানাই।
ও মামু নিজের হাতে ছানা বোনা বানায়, কইয়া দেবো।
সব। আজকে আসেন আমার নীল ভাই,
ও ইয়েস, হাই।
ও জানি কিছু খোয়ার আছে নি? তুমি ন খাওনি সবসময়।
তুমি তোমার লোকেশন দেবো।
লোকেশন হইল গিয়া আপনার রোজ ভিউ হোটেলের অপোজিটে, সিলেট উপশহর,
পূবালী ব্যাংকের সামনে।
পূবালী ব্যাংকের সামনে। বাড়ির ঝালমুড়িটা অসাধারণ হয়।
অসাধারণ হাতের জাদু মাখানো ঝালমুড়ি। টেস্ট করি। হুম, very nice, tasty.
আর কিতা কিতা বানাও ভাই?
আর কি
চুলা। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা পরিষ্কার দেখিয়া খাই, কিন্তু বাইরে ন দেখা যায় সবটাও পরিষ্কার আছে, বালা দুলবালি ফরতো না করে একটু গুড়া সবটা ওই দেখো সিমটা দিয়া গুড়া আছে,
হুম
যেটা মানে সচরাচর ইলা দেখা যায় না।
খাবার লাগাই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন বাইরের চানাচুরের দোকানে।
এবং গরম গরম, বিশেষ করে বাইরে আমি দেখছি যে বুনা একটা দিন না,
খুবই গরম গরম, সেই সেই। হুম
সব জাতের মশলা মিক্স।
বুনার মজা তো মেইন মজাও। হুম টেস্টি জল কয় কেজি দেবো না?
চল বাদে
ভাই, দোকানের নাম কিটা?
তোর বাদে মশলা ব্রো, পেট্রোল ছাড়াও তো মশলা, বুঝলেন?
ভাই, দোয়ার ইচ্ছা আছে রাখি এন্টারপ্রাইজ ঝালমুড়ির জন্য।
নাম কিটা তোমার?
আমার নাম রকি ভাইয়া।
ওকে, রকি ভাইয়ের চানাচুরের দোকান।
অসাধারণ ছিল, অসাধারণ। Thank you আমাকে নিয়ে আসার জন্য।
ওকে, ধন্যবাদ। গরম গরম চানা বুনা, সাথে মুড়ি, পাঁচফোড়ন মুড়ি, আর আমি একটু জাল বেশি খাই আর কি, গাজর টাজর সবজি সব কিছু তো আর আছে। বরাবরের মতোই মজা। আমরা সবসময় লেবলাও চান্স পাই, লেবলাও চান্স পাই ইয়া খাই। বাইরে খুবই পরিষ্কার, মান ভালো, দামে কম মানে ভালো, নি?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হুম, দেখা দেখছি আমরা
ও আমরা প্লেটে দিলেন না বা, কত হইল না তো।
দেখা দেখছি না নি, কয়েক জাতর একটা আছে, এক এক জালমুড়ির এক এক মানে নাম, প্রেম ঝালমুড়ি, কিটা ঝালমুড়ি, মানে আলগা পিরিত ঝালমুড়ি, চোখের চোখের জল না কিটা একটা আছে, জামাই বউ ঝালমুড়ি।
আলগা পেরির ঝালমুড়ি এটা আছে, জামাই বউ, জামাই বউ ঝালমুড়ি, দুলাভাই শালি দুলাভাই ঝালমুড়ি।
কিন্তু আমরা এই স্পেশাল কোনো নাম নাই, কিন্তু ঝালমুড়ি অনেক মজা,
নর্মালি বালা, খুব মজা।
নর্মালি হোটেলের সামনে আর পূবালী ব্যাংকের একবার এক্স্যাক্টলি সামনে রকি ভাইয়ের চানাচুরের।
না, দেখে খুবই ভালো লাগে যে হে কাজ করে বা তার বয়সী ফাইনতে ঘুরে বিভিন্ন জায়গা, কাম কাজ নাই, মা বাবার উপরে ডিপেন্ড, বুঝছো না? জিনিসটা রিয়েলি অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট করি।
আমার তো খাইয়া জানে ওর আরেকটা খাইতাম, কিন্তু একটু আগে একটু আগে ডিম খাইলে না, চলো।
ও বেশি খাওয়া ঠিক নাই।
মাত্র সাত দিনে নতুন পাসপোর্ট আবেদন, সংশোধন ও পুরাতন পাসপোর্ট রিনিউ করুন। সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিস রোজভিউ সিলেট দুইশো তেরো সিটি কনসালটেন্সি এইড এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।